মুই না কবির মাইয়ার সাথে ভালবাসং।
তুই কার মাইয়াক নিবা যাস? কবির মাইয়া, কবি তোক চোটাইবে ধরিয়া।
মোর রিলেশন কতদিন দিয়ে চলবে নাগছে, কবি এলাও টাওয়ারে পেলেক না।
গোলাম যখন বোধ পাইবে না, তখন টের পাবু। কেমন রে তুই সেকেন্ড হ্যান্ড মাল নিস, নতুন মাল নে, নতুন।
সেকেন্ড হ্যান্ড মালত যে মজা না, নতুন মালের খাওয়া নাই। কবির মাইয়াক মুই কেঙ্করি পালে নিয়ে যাম, সেটি আগত আইডিয়া দে মোক।
কবি সন্ধ্যের সময় করি মদ খাবার চায়, তখনই নিয়ে ওকে ধরি পালাইস।
হ্যাঁ রে, এইটা তো মোর মাথাত ঢোকেই নাই। কবি তো মদ খাবা যায়, সন্ধ্যের টাইম করি ফাঁকা থাকে, এই সময় তো নিয়ে পালবার পাং। না রে, না রে, আর মুই সময় লেট না করং, কালকে যাম কবির মাইয়াক আনবার।
ঠিক আছে, যা, যা রে, কালকে যাইস।
তুই তাহলে থাক রে, মোর ব্যাগটা গোছা খাবে, কালকে তো যাওয়া খাবে, থাক।
টাকা ঢুকে নাগলে মোক কইস রে।
না, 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 তুই যেত বড় উপকার করছিস তাতে জন্য, আর টাকা টুকে মোক নাগবে নয়। কবির মাইয়া মোর সাথে গেলে তাতে মেলা। ঠিক আছে রে, থাক এলা, মুই যাং।
ঠিক আছে রে, যা, যা।